জামা প্যান্ট এখনো চেঞ্জ হয়নি, বলছে মা খুলে দেখো Dodo টিফিনটা খেয়েছে কিনা। আজকে আছে ভাত, Dodoর ফেভারিট আলু ভাজা আর একটু চিংড়ি।
তেরি দোকানে।
সুপ্রভাত, অনেকদিন পরে আমাদের চ্যানেলে একটা বড় ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আমার দাদুর সাথে খুব একটা বাজে ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তো শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা। সবে ঘুম থেকে উঠে চোখটা খুলেছে, চোখে মুখে একটু জল দিয়ে চলে এসেছে দেখতে। কি বানিয়েছে মা? কি ওটা? কি বলো, তোমার পছন্দ? দেখবে ওখানে কি হচ্ছে? ওটা আলু ভাজা হচ্ছে। দেখো, আলু ভাজা খুব পছন্দ, লুচি আলু ভাজা। আজ তোমার স্কুলে কি কালার ড্রেস? এই শুরু হলো Dodo টিফিন খোলা। খাবে না একটু, শুধু 10 বার খুলবে আর দেখতে থাকবে কি আছে। পাকামো দেখো। বন্ধ করো ওটা, ওটা হারিয়ে গেলে কিন্তু টিফিনটাই আর ইউজ করা যাবে না। না, বন্ধ করো, এটা বন্ধ করো, ওখানে লাগাও। রেডি হবে তো স্কুলে যাওয়ার জন্য? স্কুলে যাবে তো? আটকা ওটা, আটকাও ওখানে। স্কুলে যাওয়ার আগে এখন পড়তে বসে গেছেন, আর আমি ওনার জন্য এনেছি একটু লুচি আর আলু ভাজা, যদি এটা খেয়ে যায়। এটা খাবে? আলু ভাজাটা শুধু খাবে, লুচিটা খাবে না? দেবো? গরম। এখন 10টা 15 বাজে, আর আমি Dodoকে স্কুল থেকে আবার ফেরত আনতে যাচ্ছি। ব্লু কার কই? Dodo school থেকে বাড়ি ফিরে লাফিয়ে খাটে উঠে গেছে, জল খাচ্ছে, আর এটা রাস্তা থেকে কুড়িয়ে এনেছে ফুলটা। Thank you. আমার জন্য এটা? ম্যামকে দিয়েছিলে? আন্টিকে দিয়েছিলে? আন্টিকে দাওনি? তাহলে দুটো কাকে দিলে? দুটো নিয়ে গেছিলে না, কাকে দিয়ে দুটো? আর এখন এসে জামা প্যান্ট এখনো চেঞ্জ হয়নি, বলছে মা খুলে দেখো Dodo টিফিনটা খেয়েছে কিনা। দাঁড়াও টিফিনটা দেখি। এ কি, Dodo আলু ভাজাটা সব খেয়ে নিয়েছিস আর একটা লুচি খাসনি? দেখ মা তোর জন্য কত সুন্দর ফ্লাওয়ারের মতো লুচি বানিয়ে দিয়েছে, দেখ। একটা লুচি খেলি না, সব আলু ভাজাটা খেয়ে নিলি। এবার লুচিগুলো কি দিয়ে খাবি? হ্যাঁ বল, কি করে খাবি লুচিগুলো?
কুকুরে কুকুরে দে।
কি দিয়ে? কুরকুরে দিয়ে লুচি। গ্রেট।
12টার সময় ডোডো স্নান টান হয়ে গেছে। এটা কি হচ্ছে, পড়বে? বাবা পড়াশোনায় মন বসেছে। এ নাও পড়ো, বলো এটা কি? ও 2 3। এইটা কি বলতো ডোডা, এটা কি? 2। এগুলো কে করেছে এই অ্যাক্টিভিটিগুলো? ডোডো করেছে? পেরেছে? ম্যামের সাথে করেছো? এটা কি? কি এটা? কি খাচ্ছ? মিষ্টির মধ্যে ডোডো শুধু কাজু বরফিটাই পছন্দ করে। আর কি পছন্দ করো? আর একটা পছন্দ করে ডোডো, জিলিপি। জিলিপি পছন্দ করো? কত? অনেক। খাও। খেয়ে কি খাবে? মিষ্টিটা খেয়ে কি খেতে হয়? জল। কি করে খেতে হয় জল? হ্যাঁ, কচু কচু করে কেমন করে জল খেতে হয়? হ্যাঁ, ওখানে জল আছে। বাইরে এখন বৃষ্টি শুরু হয়েছে আর ডোডো বৃষ্টি দেখতে দেখতে গাড়ি চালাচ্ছে। কি চালাচ্ছে ওটা? স্কুল থেকে পড়বি না তো? নিচে নেমে দাঁড়া। দুপুর 1টা বাজে আর এখন ডোডোর লাঞ্চ টাইম, কারণ স্কুল থেকে ফিরেও কিছু খায়নি, শুধু একটা মিষ্টি খেয়েছিল। দেবো? আজকে আছে ভাত, ডোডোর ফেভারিট আলু ভাজা আর একটু চিংড়ি মেখে দেবো। ওটা কি ডাল? নিচে নিচে খাবে? মাখো তাহলে ভাতটা, মাখিয়ে নাও, খেয়ে দেখাও। খাও খাও, মুখে নাও। আমি একটু খাইয়ে দিই তাহলে। একটু আলু ভাজা খাও, নাও। একটু চিংড়ি খাও। নিজে খাবে? খাও, খেয়ে দেখাও। চিংড়িতে কি আছে? নুন আছে, তেল আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, সব আছে, খাও। লেফট হ্যান্ডটা সরাও, ভাত খেয়ে দেখাও তো একবার। খাও খাও, চিংড়ি খাও।
Good job. Dodo স্কুলে যাওয়ার জন্য আজকাল তাড়াতাড়ি একটু ঘুম থেকে তুলে দিই, আর তাড়াতাড়ি দুপুরবেলাও ঘুমটাও চলে আসে। তো দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ঘুমিয়েছিল, তারপর বিকেলবেলা বাবা এসেছে। আজকে আমি আর ডোডো বাবার সাথে যাব গ্রামের বাড়ি। আমরা বাড়ি থেকে চা খেয়ে বিকেল 4:30 নাগাদ বেরিয়েছিলাম। তারপর এয়ারপোর্টের বিশাল জ্যামটা ক্রস করার পর চোখে পড়লো এই সুন্দর দৃশ্য। এবারে ডোডো অনেকদিন পরে যাচ্ছে দাদানের বাড়ি, তাই বেশ খুশি। তাই একেবারে শুয়ে পড়ে পোজ দিতে দিতে চলেছে। কি যাচ্ছে? কি গেল ওটা? হ্যাঁ, দাদানি তো বললো তোমাকে। কি গেল? হ্যাঁ, মেট্রো গেল। বৃষ্টি পড়ছে, আমরা দাঁড়িয়েছি। ডোডো চিন্তা হয়ে গেছে নানের বাড়ি কি করে যাবে, কি করে যাবে ডোডো বলো, যেতে পারবে? তাহলে কান্না করছো? ডোডো কান্না করে দিয়েছে।
কান্না কান্না।
আমরা ঠিকই যাবো, ছাতা মাথায় দিয়ে যাবো, ভিজে ভিজে যাবো, কিন্তু ঠিকই যাবো। অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, বৃষ্টি থামছে না, তাই অজ্ঞতা ডোডোকে আমার রেনকোট পরেছি। আমি পরেছি প্যান্টটা আর ডোডো পরেছে শার্টটা। ডোডো হাত কই? কেমন লাগছে? আর এই হচ্ছে আমার সামনের ভিউ। হ্যাঁ, ঘুমাচ্ছে ডোডো, ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে। গোপাল নাও।
কি গোপাল
এসি ওষুধ দিয়ে দিয়েছে।
ওরে
কি কি নেবে? কি নেবে?
একটু বসো আমার কোলে, তারপর তো ছুটি পড়বে আমার সোনাটা।
চটি নেবে?
ওই
একদম পা তুলে বসে পড়েছে কোলে। খিদে পেয়েছে তোমার?
হ্যাঁ, সাবধানে।
একটা সময় খেয়েছে।
কি?
কি জিনিস আছে নিচে বুঝছো না গোপাল?
তোমার গোপালের জামা
কি ওরে সাবাস, thank you thank you.
মেলা থেকে নিয়েছিলাম।
সাবাস, সুন্দর বাবু, তুই দুটো নিতে পারিস নি দেখ। আমি তো সেদিনকে বাড়ি।
তোমাদের সাথে যে জিনিসটা শেয়ার করার ছিল সেটা হচ্ছে আমার দাদুর সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। পরশুদিন দাদুর বাঁ হাতে একটা জায়গায় একটা ছোট ফুসকুড়ি মতো হয়েছিল। দাদু ভেবেছিল কিছু কামড়েছে বা লেগেছে, তো সেই মতো সেখানে মলম লাগায়। এরকম কত সময় হয় আমাদের কোনো পোকা বা পিঁপড়ে কামড়ায়, কিন্তু আমরা সেটাকে ইগনোর করি। দাদুও সেরকমই করেছিল, ভেবেছিল ঠিক হয়ে যাবে, কিন্তু সব থেকে বড় কথা রাতারাতি সে জিনিসটা অনেকটা বেড়ে যায়। মানে একটা ছোট্ট ফুসকুড়ির মতো জিনিস থেকে পুরো হাতের মধ্যে চাড়িয়ে যায়। বাঁ হাতটা পুরোটাই ফুলে গেছে, কিন্তু ওই হাতের মধ্যে জ্বালা যন্ত্রণা সেরকম কিছু নেই, কিন্তু ওপর থেকে স্কিনগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে আর হাতটা পুরো সাদা হয়ে গেছে। প্রথমে দাদুও নিজে চেপে গেছিলো ব্যাপারটা, কাউকে দেখায়নি, কিন্তু পরে আমার মা দেখতে পেয়ে যায়। দেখতে পেয়ে কাছেই হসপিটালে নিয়ে যায়। ওখানে বলে কি কোনো জায়গায় ভালো জায়গায় নিয়ে গিয়ে অ্যাডমিট করতে হবে, না হলে হয়তো হাতটাই পুরো পচে যাবে। তারপর আজকে দুপুরে, তখন তো কেউ বাড়িতে ছিল না, বাবাও ছিল না, তাই আমার পিসিকে ফোন করে, পিসি পিসিমশাই সবাই আসে, একসাথে নিয়ে গিয়ে একটা চেনা জানা নার্সিংহোম চন্দননগরে ওখানে অ্যাডমিট করে দেয়। কিছুক্ষণ আগে মা ফেরত এসছে ওখান থেকে। সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমার দাদু নিজেও এখনও বুঝতে পারছে না কি থেকে কি হয়ে গেল, হাতে কিছু লেগেছিল নাকি কিছু কামড়েছিল। অনেকে বলছে হয়তো সাপের বিষ লেগে এরকম হয়েছে, কেউ বলছে কিছু কামড়েছে, কিন্তু দাদু নিজে কিছু ফিল করতে পারেনি। আমরা আজকে তাড়াতাড়ি রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ কাল সকালেই আবার নার্সিংহোমে যেতে হবে। আর তোমাদের আমি বলবো এরকম কিছু থেকে তোমরা খুব সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে নতুন ব্লগে।